আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. যারা শপবেজ রিসেলার প্লেসে নতুন রেজিস্ট্রেশন করেছেন তাদের জন্য খুবই ইন্টারেস্ট ভিডিও হতে চলেছে, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে আসেন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. চলুন ভিডিওটি শুরু করা যাক। তো যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন, তো আপনারা কিভাবে শপবেজ রিসেলার প্লেস থেকে ইনকাম করবেন? তো দেখুন, আপনারা আমাদের অ্যাপসে এর মধ্যে দুইভাবে ইনকাম করতে পারবেন, একটি হলো প্যাসিভ ইনকাম আর একটি হলো অ্যাক্টিভ ইনকাম। তো আপনারা অ্যাক্টিভ ইনকাম কিভাবে করবেন? তো অ্যাক্টিভ ইনকাম করার জন্য চলে যেতে হবে আমাদের অ্যাপসে। দেন এখান থেকে ভেরিফাই প্রোডাক্ট নামে যেই অপশনটি রয়েছে দেন এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তো এই প্রোডাক্টগুলো আপনারা পাইকারি বা হোলসেল মূল্যে পাবেন। এই প্রোডাক্টগুলো আপনারা সেল করে ইনকাম করতে পারবেন। তো দেখেন অনেক সুন্দর একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটির পাইকারি মূল্য বা হোলসেল মূল্য হল পাঁচশত পঞ্চাশ টাকা, আর এই প্রোডাক্টটি কাস্টমারের কাছে সর্বোচ্চ বিক্রি করতে পারবেন সাতশত পঞ্চাশ টাকা। তো আপনারা যদি সাতশত পঞ্চাশ টাকা বিক্রি করেন তাহলে আপনারা এই প্রোডাক্ট থেকে দুইশত টাকা প্রফিট পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলো কিভাবে সেল করবেন আপনাদের অনেকেরই হয়তো বা প্রশ্ন। তো এখানে দেখতে পারবেন প্রোডাক্ট ডাউনলোড নামে অপশন রয়েছে, তো এটাতে ক্লিক করে দিবেন। তারপর প্রোডাক্টের ছবিটি ডাউনলোড হয়ে যাবে। দেন এখানে আপনারা একটু নিচে আসবেন, তাহলে আপনারা এই প্রোডাক্টটির আরও ছবি পেয়ে যাবেন। তো সেইগুলোকে ডাউনলোড করে নেবেন। যখন আপনি মার্কেটিং করবেন বা কোনো প্রোডাক্ট কাস্টমারের কাছে বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনাকে সর্বপ্রথম ছবিগুলো ডাউনলোড করে নিতে হবে। দেন তারপর আপনি মার্কেটিং করতে পারবেন বা কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা প্রোডাক্ট এর ডেসক্রিপশন কপি করে নেবেন। দেন আপনাদের Facebook market place, imo market place এবং বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। এছাড়া ও আধার আপনাদের অন্যান্য সোশ্যাল সাইটগুলোতে মার্কেটিং করতে পারেন। তো এখান থেকে আমি চলে আসব ফেসবুকে। দেন এখান থেকে মার্কেট প্লেস এই অপশনটিতে ক্লিক করে দিব। তারপর এখানে দেখতে পারবেন অসংখ্য মেম্বাররা তাদের প্রোডাক্টগুলো এই মার্কেট প্লেসের মাধ্যমে সেল করতেছে। তো আপনারা আমাদের অ্যাপসের প্রোডাক্টগুলোর ছবিগুলো নিয়মিত পোস্ট করবেন। তো কিভাবে মার্কেট প্লেসে প্রোডাক্টের ছবিগুলো পোস্ট করতে হয় যদি না জেনে থাকেন তাহলে সেই সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, ভিডিওটি দেখে আসবেন। তাহলে আপনারা প্রপার ওয়েতে মার্কেটিং করতে পারবেন এবং সেল নিশ্চিত করতে পারবেন। তারপর আপনাদের ফেসবুক প্রোফাইলে পোস্ট করতে পারেন। দেন ফেসবুক মার্কেট প্লেস এ পোস্ট করবেন, ইমো মার্কেট প্লেস এ পোস্ট করবেন এবং বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন এবং আধার অন্যান্য সোশ্যাল সাইটগুলোতে পোস্ট করবেন। এছাড়া আপনাদের যাদের ফেসবুক পেজ আছে আপনাদের ফেসবুক পেজে পোস্ট করবেন। আর আপনাদের যাদের ফেসবুক পেজ নাই তারা ফেসবুক পেজ ক্রিয়েট করে নেবেন। আর যদি ফেসবুক পেজ ক্রিয়েট করতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি খুবই কম টাকার মাধ্যমে ফেসবুক পেজ ক্রিয়েট করে থাকি এবং সকল ধরনের বুস্টিং করে থাকি এবং এড রান করে থাকি। সো আপনারা যারা বেশি পরিমাণে প্রোডাক্ট সেল করতে চান বা বিক্রি করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ইনকাম করার জন্য আপনারা নিয়মিত পোস্ট করবেন আপনাদের ফেসবুক প্রোফাইলে, ফেসবুক মার্কেট প্লেসে, ইমো মার্কেট প্লেসে এবং বিভিন্ন গ্রুপে, আধার সোশ্যাল সাইটগুলোতে নিয়মিত পোস্ট করবেন। দেন আপনারা যখন কোনো প্রোডাক্ট অর্ডার পাবেন তখন আপনারা কাস্টমারকে বলে দিবেন ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, ঢাকার ভিতরে সত্তর টাকা আর ঢাকার বাহিরে একশত বিশ টাকা আলাদা নিয়ে নেবেন আপনার বিকাশ বা নগদ নাম্বারে। দেন তারপর অর্ডার কনফার্ম করবেন। আর অর্ডার কনফার্ম কিভাবে করতে হয় সেই সম্পর্কে না জেনে থাকলে আমার চ্যানেলে সেই সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখে নেবেন। আর আপনারা যখন অর্ডার পাবেন আপনারা প্রোডাক্টের অ্যাডমিন প্রাইস বা হোলসেল মূল্যের উপরে বিক্রি করতে হবে। আর আপনারা যখন অ্যাডমিন প্রাইস বা হোলসেল মূল্যের উপরে বিক্রি করবেন তারপর আপনার প্রোডাক্টটি কাস্টমারের কাছে ডেলিভারি হওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে আপনার প্রফিটের টাকা পেয়ে যাবেন আপনার অ্যাকাউন্টে। আর সেই প্রফিটের টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন আপনার বিকাশ বা নগদ নাম্বারের মাধ্যমে। তো এইভাবে হাজার হাজার মেম্বার কিন্তু আমাদের শপবেজ রিসেলার প্লেস থেকে প্রতিনিয়ত ইনকাম করতেছে। তো আপনারা কেন বসে আছেন? আপনারাও সঠিক নিয়মে দৈনিক মার্কেটিং করতে থাকেন, আপনাদেরও দৈনিক ইনকাম চলে আসবে। তো আপনারা যারা নতুন রেজিস্ট্রেশন করেছেন তাদের ক্ষেত্রে এই প্রবলেমগুলো বেশি হয়ে থাকে, কিভাবে মার্কেটিং করব, কিভাবে সেল করব, কিভাবে অর্ডার কনফার্ম করব, এরকম চিন্তিত হয়ে পড়েন। চিন্তিত না হয়ে এই ভিডিওর গাইডলাইন ফলো করে কাজ করতে থাকেন, তাহলে আপনারা ইনকাম নিশ্চিত করতে পারবেন। তো আপনারা শপবেজ রিসেলার প্লেস থেকে ইনকাম করার জন্য নিয়মিত প্রোডাক্ট এর ছবিগুলো ডাউনলোড করে মার্কেটিং করেন, দেখবেন আপনারাও অনায়াসে দৈনিক দুইশত টাকা, পাঁচশত টাকা, এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর একটা মজার ব্যাপার হলো, আপনারা যখন রেজিস্ট্রেশন করেছেন তখন কিন্তু আপনাদেরকে আপনাদের লিডার একটি সেলার কোড দিয়েছে, বা আমার মাধ্যমে যারা রেজিস্ট্রেশন করেছেন তাদের কেউ সেই সেলার কোড দিয়েছি। তো আপনারা আপনাদের সেই সেলার কোড দিয়ে নতুন মেম্বারদেরকে রেজিস্ট্রেশন করিয়ে অ্যাড করাবেন। যখন আপনার মেম্বাররা অ্যাপসের মধ্যে কোনো কাজ করবে এবং কোনো প্রোডাক্ট সেল করবে তখন আপনাকে আমাদের কোম্পানি কমিশন দিবে আপনাকে চার জেনারেশন পর্যন্ত, যেটাকে বলে পেসিভ ইনকাম, যেটা হলো আপনি কাজ না করেও আপনার মেম্বারদের মাধ্যমে কমিশন পাবেন। তো আশা করি শপবেজ রিসেলার প্লেস থেকে কিভাবে ইনকাম করতে হয় এবং কিভাবে পেসিভ ইনকাম করতে হয়, দেন কিভাবে অ্যাক্টিভ ইনকাম করতে হয় বুঝতে পেরেছেন। তো পরবর্তী নতুন কোনো ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখেন, যাতে করে সবার আগে ভিডিও পেতে পারেন। তো আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।